নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? অপশান এ শশার রস, B cream, C powder, D লেবুর রস। সঠিক উত্তরটি হল অপশান এ শশার রস। পরের প্রশ্ন, কোন সবজি খেলে আমাদের মধ্যে মেধাশক্তি অনেক গুণ বৃদ্ধি পায়? অপশান এ ফুলকপি, বি ব্রকলি, সি বেগুন, ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হল অপশান বি ব্রকলি। পরের প্রশ্ন, কোন পাতার সেক দিলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু পাতা, বি বাসক পাতা, সি আকন্দ পাতা, ডি আম পাতা। সঠিক উত্তরটি হল অপশান সি আকন্দ পাতা। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশান এ শোল মাছ, বি পুঁটি মাছ, সি মাগুর মাছ, ডি রুই মাছ। সঠিক উত্তরটি হল অপশান এ শোল মাছ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জেলা রয়েছে? Option A Madhya Pradesh, B Kerala, C Uttar Pradesh, D Paschimbanga. সঠিক উত্তরটি হল অপশান সি উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, কোন ফল খেলে অ্যাসিডিটি সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ কলা, বি আপেল, সি তরমুজ, ডি খেজুর। সঠিক উত্তরটি হল অপশান এ কলা। পরের প্রশ্ন, বাচ্চাদেরকে ছোট থেকে কোন শাক খাওয়ালে হাড় শক্ত ও মজবুত হয়? অপশান এ সজনে শাক, বি পালং শাক, সি কলমি শাক, ডি লাল শাক। সঠিক উত্তরটি হল অপশান সি কলমি শাক। পরের প্রশ্ন, কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? অপশান এ আপেল, বি আঙ্গুর, সি কমলা, ডি বেদানা।
সঠিক উত্তরটি হল অপশান এ আপেল। পরের প্রশ্ন, লো প্রেসার রোগীরা কোন শাক খেলে প্রেসার নিয়ন্ত্রণে আসে? অপশান এ সজনে শাক, বি পালং শাক, সি কুলেখাড়া শাক, ডি লাউ শাক। সঠিক উত্তরটি হল অপশান সি কুলেখাড়া শাক। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশান এ আঙ্গুর, বি আপেল, সি তরমুজ, ডি সফেদা। সঠিক উত্তরটি হল অপশান বি আপেল। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, আমাদের দেহের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হয়ে যায়? অপশান এ 25 বছর, বি 40 বছর, সি 50 বছর, ডি 30 বছর। সঠিক উত্তরটি হল অপশান বি 40 বছর। পরের প্রশ্ন, কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? অপশান এ হরিণ, বি ঘোড়া, সি কুকুর, ডি হাতি। সঠিক উত্তরটি হল অপশান সি কুকুর। পরের প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? অপশান এ তরাট ফুল, বি জুঁই ফুল, সি জবা ফুল, ডি শিউলি ফুল। সঠিক উত্তরটি হল অপশান বি জুঁই ফুল। পরের প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে আমাদের চেহারা সুন্দর হয়ে যায়? Option A vitamin B, B vitamin A, C vitamin E, D vitamin C. সঠিক উত্তরটি হল অপশান সি ভিটামিন ই। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ কিশমিশ, বি কলা, সি স্ট্রবেরি, ডি বাদাম। সঠিক উত্তরটি হল অপশান এ কিশমিশ। পরের প্রশ্ন, কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশান এ ইঁদুর, বি মহিষ, সি কুকুর, ডি গরু।
সঠিক উত্তরটি হল অপশান এ ইঁদুর। পরের প্রশ্ন, প্রতিদিন খালি পেটে একটি করে সেদ্ধ ডিম খেলে কি হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, বি ওজন বাড়ে, সি শক্তি বাড়ে, ডি বদহজম হয়। সঠিক উত্তরটি হল অপশান সি শক্তি বাড়ে। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি? অপশান এ বৌদ্ধ, বি মুসলিম, সি হিন্দু, ডি খ্রিস্টান। সঠিক উত্তরটি হল অপশান ডি খ্রিস্টান। পরের প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশি চিনি উৎপাদন করে? Option A America, B Brazil, C Chile, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান বি ব্রাজিল। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন গাছের জীবনে একবার মাত্র ফল ধরে? অপশান এ আপেল, বি জাম, সি লিচু, ডি কলা। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।